নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব আটান্ন, আটান্নর প্রথমাংশ। মিমির মুখে অল্প পরিকল্পনীয় কথাটা শুনতেই আবিরের শরীরে ঝাঁকুনি দিয়ে উঠেছে। আকস্মাৎ মেরুদণ্ড সোজা হয়ে গেছে, নিঃশ্বাস আটকে গেছে গলায়, শ্বাসনালীতে তুফান। মুহূর্তের মধ্যে চোখের শিরা উপশিরা রক্তাভ বর্ণ ধারণ করেছে। বক্ষস্পন্দন বেড়ে আকাশ ছোঁয়ার পথে। আবির নিজের সর্বোচ্চ অনুবলে মেঘকে যতই আগলে রাখতে চাইছে, প্রতিনিয়ত ততই বিপাকে পড়তে হচ্ছে। মেঘের মুখে নিরন্তর হাসি ফুটতে আবির নিজের সাথে একের পর এক নিগূঢ় বিগ্রহ করেই চলেছে, তারপরেও কোনো কিনারা পাচ্ছে না। কণ্ঠস্বরে তেজ ঢেলে আবির শক্ত কণ্ঠে জিজ্ঞাসা করল, মেঘ কোথায়? আম্মুরা সবাই আপুর রুমে বসে আছে আর আপুকে সাজুগুজু করতে বলছে, কিন্তু আপু চুপচাপ বসে আছে। আবির চোখ বন্ধ করে জোরে শ্বাস টেনে পরপর শক্তিশালী দিয়ে শ্বাসটি বার করল। অতঃপর নিরেট কণ্ঠে বলল, ওকে বলিস সাজুগুজু করতে হবে না, আর দেখিস ওই দিনের মতো কান্নাকাটি যেন না করে, আমি দেখছি। মিম আতঙ্কিত কণ্ঠে বলল, আপনি এখন বাসায় আসলে সমস্যা হবে। আবির অদম্য কণ্ঠে বলল, বাসায় আসবো না। শোন, তোর দায়িত্ব হলো যত দ্রুত সম্ভব তুই ছেলের বাবার নামটা জেনে আমায় কোনোভাবে টেক্সট করে জানাবি। মিম শীতল কণ্ঠে বলল, আচ্ছা। আবির কল কেটে দিয়েছে। মিমের সাথে আবির শান্ত স্বরে কথা বলেছে ঠিকই, কিন্তু আবিরের ভেতরের রাগটা আর দুশ্চিন্তাটা ফেটে যাচ্ছে। মেঘ বাসায় অল্প সাজুগুজু করলেই আবিরের কলিজায় আঘাত লাগে। নিজের দৃষ্টি সামলে একে অপরের এক দোয়া পড়তে থাকে যাতে মেঘের ওপর শয়তানের নজর না লাগে। সেখানে কোথাকার কোন পরিবার মেঘকে দেখতে আসবে সেটা আবির বেঁচে থাকতে কোনোভাবেই সহ্য করতে পারবে না। তানভীরকে কল দিতে দিতেই আবির দ্রুত অফিস থেকে বের হয়ে গেছে। রাকিব রাসেল কারোর সাথে দেখা হয়নি। এদিকে মেঘ বিছানায় হেলান দিয়ে বসে। আশেপাশে আম্মু, বড় আম্মু, কাকিয়া সবাই মেঘকে বোঝাচ্ছে, রেডি হতে বলছে। মেঘের সেসবে মনোযোগ নেই। আজ মেঘের চোখে এক ফোঁটাও পানি নেই। প্রথম দিন প্রথমবারের মতো কেউ কারো দেখতে আসবে কথাটা শুনে মেঘ নিজেকে শান্ত রাখতে পারেনি। তারপরও আবিরের উদাসীনতা মেঘকে আরও বেশি কাঁদিয়েছিল। কিন্তু রাতের বেলা আবিরের কথা শুনে মেঘ সবটা বুঝেছিল আর নিজে নিজেকে বকেছিল। তাই আজও মেঘের মনে আতঙ্কের রেশ নেই মাত্র। দিব্যি বিছানায় হেলান দিয়ে বসে আঙ্গুর খাচ্ছে। হালিমা খান চাপা স্বরে বললেন, এই মেঘ, আর কতক্ষণ এভাবে বসে থাকবি? উঠে রেডি হ, ওনারা কখন জেনে চলে আসেন, তখন তোর আব্বু রাগারাগি করবে। মেঘ স্তম্ভিত দৃষ্টিতে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, আম্মু, আমি শান্তি করে খাচ্ছি, এটা কি তোমার সহ্য হচ্ছে না? সহ্য হবে না কেন? তুই রেডি হোসনি শুনে তোর আব্বু যে চিল্লাচিল্লি করবে তখন আমি কি করব? ওনারা চলে গেলে না হয় আমায় খাস, আবার খাস। আকলিমা খান শান্ত স্বরে বললেন, তোমার আব্বু আর বড় আব্বুকে তো চেনোই, সময়ের কাজ সময় না হলে মেজাজ গরম হয়ে যায়। এমন সময় মিম রুমে এসেছে। তিনি আব্বু চাচুর কথোপকথন আর ছেলে আর তার বাবার নাম শুনে আম্মুর নাম্বার থেকে আবিরকে মেসেজ দিয়ে জানিয়ে অতঃপর উপরে এসেছে। আলী আহমেদ খান বাসায় নেই।
ইকবাল খানকে আকলিমা খান জানানোর পরপরই তিনি বাসায় চলে এসেছেন। মোজাম্মেল খানকে বারবার বোঝানোর চেষ্টা করছেন, অথচ মোজাম্মেল খান কিছুই বুঝতে চাইছেন না। আবিরকে কল দিতে বললে আবির উল্টোপাল্টা কিছু করে ফেলবে এই ভয়ে ইকবাল খান নিজেই বোঝানোর চেষ্টা করছেন। মিম মেঘের রুমে ঢুকতেই মেঘ খাওয়া দাওয়া বন্ধ করে চোখ তুলে তাকালো। শশা মেঘ চোখের ইশারায় আবিরকে জানানোর কথা বুঝিয়ে দিয়েছে। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আমাদের দিকে এক পলক তাকিয়ে শীতল কণ্ঠে বলল, তোমরা থামো, আগে ওনারা আসুক, তারপর আমি সাজবো। মালিয়া খান শান্ত স্বরে মেঘকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু মেঘের এক কথা, দেখতে আসলেই তবেই সে সাজবে। এমনকি তাদের দেখানোর জন্য মেঘ সব কিছু রেডিও করে রেখেছে। ঘন্টা পেরিয়ে যাচ্ছে, কিন্তু বাসায় মেহমান আসছে না। মালিয়া খান, আকলিমা খান মেঘের রুমে বসে আছেন, তবে সেদিকে মিম মেঘের কোনো মনোযোগ নেই। মিম মেঘের ওপর হেলান দিয়ে শুয়ে আর তার স্কুলের গল্প করছে, আর মেঘ মিমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর গল্প শুনছে। মোজাম্মেল খান, ইকবাল খান অনেকক্ষণ অনেকক্ষণ অপেক্ষা করছেন, কিন্তু কেউ আসছে না। প্রথমে ভেবেছিলেন হয়তো জ্যামে আটকে গেছে, এজন্যই কেউ কল ধরছে না। তারপরেও অপেক্ষা করতে করতে এক প্রকার বিরক্ত হয়ে কল দিলেন সেই লোকের নাম্বারে। প্রথমবারে কল রিসিভ হলো। মোজাম্মেল খান তপ্ত স্বরে জিজ্ঞেস করলেন, আপনারা কোথায় আছেন? লোকটা কাঁপা কাঁপা গলায় বলল, আমি অফিসে আছি। মোজাম্মেল খান বিরক্তি ভরা কণ্ঠে জিজ্ঞাসা করল, আমাদের বাসায় আসার কথা কি ভুলে গেছেন? লোকটা ঢোক গেলে কিছুক্ষণ থেমে তৎপর বলল, না ভুলিনি, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? লোকটা কিছুক্ষণ চুপ করে রইল। মোজাম্মেল খান এবার হালকা রাগী স্বরে বললেন, কি হলো? আসলে ভাই কিভাবে বলবো, আমার ছেলে অন্য এক মেয়েকে পছন্দ করে, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না বলছে, তাই শুধু শুধু। মোজাম্মেল খান রাগে কটমট করে বললেন, আপনার ছেলে অন্য কাউকে পছন্দ করে কিনা সেই কথা কি আগে জানা ছিল না? আর সেদিন আপনার ছেলে তো সামনেই ছিল, আপনারা আগ্রহ না দেখালে আমি তো আপনাদের কখনোই জোর করতাম না। লোকটা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আমাদের মাফ করে দিয়েন ভাই, আর পারলে দোয়া করবেন। মোজাম্মেল খান রাগে কল কেটে দিয়েছেন। নিজের দায়িত্ব নিয়ে বাসায় এত এত আয়োজন করেছিলেন, সেখানে তারা আসবে না এটা তিনি মানতেই পারছেন না। আগেরবার তানভীরা কিছু করেছিল ভেবে এবার আবির তানভীরকে কিছুই জানানোই হয়নি, অথচ এবারও একই সমস্যা। মোজাম্মেল খান মনে মনে ভাবছেন, ছেলের যদি অন্য কোথাও পছন্দই থাকে তাহলে সেদিন আমার মেয়ের ব্যাপারে এত আগ্রহ দেখিয়েছিল কেন? আমার মেয়েকে দেখার জন্য এত উতলা হয়ে গিয়েছিল কেন? ইকবাল খান মিটিমিটি হেসে বললেন, থাক ভাইয়া, মন খারাপ করো না। মোজাম্মেল খান ভেতর ভেতরে রাগ ফুসছেন, চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসে আছেন। ইকবাল খানের ওপর দিয়ে মেঘের রুমের দরজার সামনে গিয়ে বললেন, তোমরা যে যার রুমে যাও, ওনারা আসবেন না। মালিয়া খান উদ্দিত কণ্ঠে শুধালেন, আসবেন না কেন? ছেলের অন্য কাউকে পছন্দ। মেঘ ফিক করে হেসে ফেলল। মেঘের দেখা দেখি মিমও হাসছে। হালিমা খান রাগী স্বরে বললেন, এই মেঘ, হাসছিস কেন?
আবারও বললেন, তোর আব্বু কোথায় কোথায় কোন ছেলে দেখে আসে বলতো? আগের বারে কী সব অজুহাত দেখালো, এবার বলে ছেলে অন্য মেয়েকে পছন্দ করে। সকালেও তো শুনলাম ছেলে তোকে দেখার জন্য খুব আগ্রহী, এখন এসবের মানে কি? মেঘ বড় আম্মুর দিকে তাকিয়ে মৃদু হেসে মনে মনে আওড়ালো, শাশুড়ি আম্মু, ওই ছেলে আমাকে দেখার আগ্রহ থাকলে কি হবে, তোমার ছেলের বিন্দুমাত্র আগ্রহ নেই। তোমার ছেলে সবার সামনে যতই স্বাভাবিক থাকুক না কেন, আড়ালে ঠিকই আমাকে নিয়ে ভাবে। আর আমি শিওর ওই ছেলের গার্লফ্রেন্ড আজই সৃষ্টি করেছে তোমার ছেলেই। হালিমা খান শীতল কণ্ঠে বললেন, কিরে কি ভাবছিস? ওনারা আসেনি বলে মন খারাপ করছিস? মেঘ সশব্দে হেসে বলল, না গো, আমি ভাবছি তোমার কত কষ্ট করে সারাদিন রান্না করলে, ওই খাবারগুলো কীভাবে খেয়ে শেষ করব। মালিহা খান আর আকলিমা খান ভ্রুকুচকে তাকিয়ে আছেন। ইকবাল খান নিঃশব্দে হেসে রুম থেকে বেরিয়ে গেছেন। মিমিকে উদ্দেশ্য করে বলল, আমার ফোনটা দে তো, ভাইয়া আর আবির ভাইয়াকে কল দিয়ে আসতে বলি, একসঙ্গে খাবো। মিম ড্রেসিং টেবিলের সামনে থেকে ফোন এনে মেঘকে দিল। মেঘ তানভীর আর আবিরের দুজনকে কল দিয়েছে, তবে ছেলের ব্যাপারে কিছু বলেনি, শুধু খাবার খেতে দাওয়াত দিয়েছে। মেঘের ফাজলামো দেখে মালিহা খান আর আকলিমা খান দুজনে চুপচাপ বেরিয়ে গেছেন। অন্যান্য চলে যেতেই মেঘ আর মিম নিজেদের মধ্যে ফিসফিস করতে শুরু করে দিয়েছে। সন্ধ্যার আগে আগে আবির বাসায় এসেছে। পরনে ছাই রঙের শার্টের হাতা কোনো অবধি ফোল্ড করা, বুকের ওপর বোতামটা খোলা, চুলগুলো অগোছালো, শ্যামবর্ণের চেহারা ঘামে চিকচিক করছে। এক হাতে পকেট, অন্য হাতে স্বাভাবিক রেখে বাসার ভেতর ঢুকছে। সোফায় মোজাম্মেল খান বসে আছেন, ওনার পাশে হালিমা খান দাঁড়িয়ে। মোজাম্মেল খান আতঙ্কিতে নিজের মনের ভেতরে ক্ষোভ প্রকাশ করছেন আর হালিমা খান চুপচাপ দাঁড়িয়ে সেসব শুনছেন। মালিহা খান যে রুমে আছে, ইকবাল খান একটা কাজে বেরিয়েছেন। আবির স্বাভাবিক ভঙ্গিতে সিঁড়ি পর্যন্ত এগিয়ে গেল। এক পলক মামনির দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বলল, মামনি এক কাপ কফি দেবে প্লিজ? হালিমা খান আবিরের দিকে তাকিয়ে সাথে সাথে বললেন, তুই ফ্রেশ হয়ে নে, আমি কফি বানিয়ে দিচ্ছি। পাঠাতে হবে না, আমি ফ্রেশ হয়ে নিচে আসছি। আবির সচরাচর নিজেই কফি নিজেই করে। সকালে মাঝে মাঝে মালিহা খান হয়তো হালিমা খান করে দেন। আজ মূলত মোজাম্মেল খানের জন্যই অসময়ে মামুনের কাছে কফি চেয়েছে। আবির জানে মোজাম্মেল খানের চিল্লাচিল্লিটা যাতে একটু কমে। আবির দুটো সিঁড়ি উঠতেই মোজাম্মেল খানের আর চোখে আবিরকে দেখে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করলো, কোথায় ছেলে? আবির স্বাভাবিক কণ্ঠে বলল, অফিসে। কেন? তানভীর কোথায়? আবিরের ভাবলেশহীন জবাব, আমি কি জানি। মোজাম্মেল খান সূক্ষ্ম নেত্রে আবিরের দিকে তাকিয়ে আছেন। আবির মৃদু হেসে বলল, আমি কি যাবো চাচ্ছু? যাও। হালিমা খান কফি করতে রান্নাঘরে চলে গেছেন। মোজাম্মেল খান সোফায় চোখ বন্ধ করে বসে আছেন। আবিরের কথাবার্তা খুব স্বাভাবিক, সন্দেহজনক কিছুই চোখে পড়েনি। তানভীর জানলে এতক্ষণে সে অবশ্যই রিয়্যাক্ট করতো, অথচ তানভীরও এখন পর্যন্ত শান্ত। সারাদিন বাসায় ফেরেনি। বাসায় কারোর সাথে ফোনে কথা বলতেও তিনি দেখেননি। তার মানে তানভীরও কিছু জানে না। মোজাম্মেল খান দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মনে মনে বললেন, তানভীর আবির কিছু না জানলে এমনটা হলো কিভাবে? তাহলে কি সত্যি ওই ছেলের অন্য কোনো জায়গায় পছন্দ ছিল?
আবির কিছুক্ষণের মধ্যে ফ্রেশ হয়ে শার্ট পাল্টে টি শার্ট আর ট্রাউজার পরে নিচে এসেছে। মোজাম্মেল খান তখনও সোফায় বসা, তাই আবির সোফায় না বসে সরাসরি রান্নাঘরে চলে গেছে। কফির কাপ নিতে নিতে ধীর কণ্ঠে জিজ্ঞেস করলো, কিছু হয়েছে নাকি? হালিমা খান তপ্ত স্বরে বললেন, না তেমন কিছু না। মোজাম্মেল খানের কড়া নির্দেশ, আবির কিংবা তানবীরের সামনে মেঘের বিয়ে সম্পর্কিত কোনো আলোচনা যেন না হয়। আবির সবটাই জানে, তবুও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। আবির মোজাম্মেল খানকে খানিকক্ষণ পরখ করে শক্ত কণ্ঠে বলল, চাচ্চুকে অতিরিক্ত টেনশন করতে বারণ করো। মেয়ের বিয়ে হলো না, এখনই চুল পাকিয়ে ফেলেছে, লোকে কি বলবে? আবিরের দুষ্টুমি বুঝতে পেরে হালিমা খান মৃদু হেসে বললেন, আমাকে বলছিস কেন, তুই গিয়ে বল। আবির হাতে কফির কাপ নিয়ে এগিয়ে যেতে যেতে ডাকলো, চাচু। মোজাম্মেল খান আবিরের দিকে সরাসরি তাকিয়ে আস্তে করে বললেন, বলো। আবির ঠোঁটে বাঁকা হাসি নিয়ে বলল, মামুনি বলতেছে আপনার চুল নাকি পেকে যাচ্ছে, আপনাকে এখন আর আগের মতো ভালো লাগে না। মোজাম্মেল খান অনুচ্চ হেসে বললেন, তাই নাকি? এরই মধ্যে হালিমা খান রান্নাঘর থেকে তেড়ে এসে আবিরের আস্তে করে থাপ্পড় দিয়ে বললেন, এই ফাজিল, আমি কখন এই কথা বললাম? আবির অনিশ্চিত তার স্বরে জবাব দিল, তুমি মনে মনে ভাবছিলে, ওটাই চাচুকে জানালাম। হালিমা খান রাগে রাগে মুখ করে আবির দিকে তাকিয়ে আছে। মোজাম্মেল খান আর আবির হালিমা খান দুজনেই কিছুক্ষণ দেখে গরুভার কণ্ঠে বলল, তাহলে আমার এখন কি করতে হবে? আবির ঢোক গিলে উষ্ণ স্বরে বলল, সবসময় হাসি খুশি থাকবেন, সবার সাথে স্বাভাবিকভাবে কথা বলবেন, নিজেকে সময় দেবেন আর মামনিকেও। বাকিটা মামনি বলবে, আমি এখন পালাই। আবির টেবিলের উপর কাপ রেখে সিঁড়ির দিকে ছুটেছে। মোজাম্মেল খান ঠোঁটে অস্পষ্ট হাসি রেখে হালিমা খানের দিকে তাকালেন। আবিরের অপকটে কথাগুলো হালিমা খানের মনের অন্তরালে লুকোনো অব্যক্ত অনুভূতি। হালিমা খান স্বচ্ছ দৃষ্টিতে আবিরের দৌড় দেখছে। দু থেকে তিন সিঁড়ি ফাঁক দিয়ে গিয়ে দুটো উঠেছে ছেলেটা। ওর ওপরে ওঠার তাড়া দেখে মনে হচ্ছে সবেমাত্র কাউকে আঘাত কিংবা নিহত করে এসেছে। আশেপাশের মসজিদে মাগরিবের আজান পড়েছে। মোজাম্মেল খান বসা থেকে উঠে উচ্চস্বরে ডাকলো, আবির, নামাজে যাবে না? আবির নিজের রুমে যেতে যেতে বলল, টুপি নিয়ে আসছি। মোজাম্মেল খান উজু করে আবিরের জন্য অপেক্ষা করছেন। আবিরও উজু করে মাথায় টুপি দিতে দিতে নিচে আসছে। বাসায় আর কেউ নেই। আবির আর মোজাম্মেল খান একসঙ্গে নামাজের জন্য বেরিয়েছে। মোজাম্মেল খান যেতে যেতেই হঠাৎ গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করলো, তানভীর কি নামাজ পড়ে? ফজরে না হয় উঠতে পারে না, বাকি ওয়াক্ত কি পড়ে? আবির নিরুদ্বেগ কণ্ঠে বলল, আমি সবসময় নামাজের কথা বলি, কিন্তু বাইরে ঠিক মতো নামাজ পড়ে কিনা জানি না। মোজাম্মেল খান ভারী কণ্ঠে বললেন, তুমি একটু বুঝিয়ে বলো। মোজাম্মেল খানের ভারী কণ্ঠে বলা কথায় আবির কপাল কুঁচকালো। মোজাম্মেল খানের মস্তিষ্কে যখন যা আসে তাই। এতক্ষণ আবিরের ব্যাপারে ভাবছিল, এখন সে ভাবনা এসেছে তানভীর, তা আবার তানভীরের নামাজ নিয়ে দুশ্চিন্তা করছেন। আবির মনে মনে আওড়ালো, তানভীরকে নামাজে নিয়মিত করার ওষুধ আমার জানা আছে, খুব শীঘ্রই ওষুধ দিতে হবে।
মোজাম্মেল খানের দিকে তাকিয়ে মৃদুস্বরে হেসে আবির বলল, আপনি চিন্তা করবেন না, ফজর থেকে তানভীরও আমাদের সাথেই নামাজে পড়বে, দেখো যদি পড়াতে পারো। আবির মুচকি হেসে বলল, প্রয়োজনে সারা রাত না ঘুমিয়ে ফজরের নামাজ পড়ে একেবারে ঘুমাবে। মোজাম্মেল খান আবিরের কথা শুনে ক্ষীণ হাসলেন। নামাজ শেষে অফিসের কিছু কিছু বিষয় নিয়ে কথা বলতে বলতে বাসায় এসেছে দুইজন। ততক্ষণে মেঘরা সবাই নামাজ শেষ করে নিচে চলে এসেছে। তানভীরও বাসায় ফিরেছে। চার ভাই বোন মিলিয়ে সিরিয়াস কোনো আলোচনায় ব্যস্ত। তবে সেই আলোচনায় বিন্দুমাত্র কেন্দ্র হলো খাবার। আবির আর মোজাম্মেল খানকে একসঙ্গে বাসায় ঢুকতে দেখে তানভীর ভ্রু কুচকালো। সচরাচর সবাই একসাথে নামাজ গেলেও আলী আহমেদ খান আর মোজাম্মেল খান সামনে গল্প করতে করতে চলে যান। পেছনে আবির, তানভীর, ইকবাল খান টুকিটাকি কথা বলে। তানভীর না থাকলে আবির আর ইকবাল খান একসঙ্গে যান। তবে এই প্রথমবার বাসায় কেউ না থাকাতে আবির আর তানভীরের আব্বু একসঙ্গে বাসায় এসেছে। তবুও এমন একটা দিনে আবির আসতে মেঘ ঘাড় ঘুরিয়ে একবার আবিরকে দেখল। আবির মাথায় টুপি, সাবলীল ভঙ্গিতে আব্বুর সাথে কথা বলতে বলতে আসছে। তা দেখে মেঘের হৃদয়ের ধুকপুকানি তীব্র হতে শুরু করেছে। মালিয়া খান খেতে ডাকছে, তাই আলী আহমেদ খান আর ইকবাল খান ব্যতীত সবাই খেতে গিয়ে বসেছে। রাকিবের নাম্বার থেকে তানভীরের ফোনে বারবার কল আসছে। তানভীর ফোন রিসিভ করে স্বাভাবিক কণ্ঠে বলল, হ্যাঁ রাকিব ভাইয়া বলো। আবির কোথায় রে? আশেপাশেই আছে, খেতে বসেছে। আবিরকে বিকেলের কাউকে না বলে হুট করে অফিস থেকে চলে গেছে, তারপর আর কল ধরছে না। কি হয়েছে? সব কিছু ঠিক আছে? হ্যাঁ একদম ঠিক। ভাইয়ার ফোন বন্ধ, রুমে। মাত্রই নামাজ শেষ করে খেতে বসেছে। তাহলে অফিস থেকে হুট করে চলে গিয়েছিল কেন? খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমার সাথে দেখা করবো নি, বলবো নি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। সবাই সবার মতো খাচ্ছে, কারো মুখে প্রয়োজনের বাইরে কোনো কথা নেই। তানভীর একটু পর পর আবিরের ইশারায় এটা সেটা বোঝাচ্ছে, আবার প্রশ্ন করছে। তবে মোজাম্মেল খান তাকাতেই চুপ হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে আবির আর তানভীর বেরিয়ে, যদিও যদিও আবির যেতে চাচ্ছিল না, কিন্তু তানভীর এক প্রকার জোর করে নিয়ে গেছে। রাকিব আর রাসেল অফিস থেকে বেরিয়ে প্রতি সপ্তাহে সেই সুপরিচিত আড্ডাখানায় আবিরের জন্য অপেক্ষা করছে। আবির এসেই চুপচাপ বসে পড়েছে। মালিয়া খান জোর করে একটু বেশি খাইয়েছেন, তাই এত নড়াচড়া করতে ভালো লাগছে না। এমনকি আবির বাইকও নিয়ে আসেনি, তানভীর বাইকে এসেছে। রাকিব আবিরকে দেখে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করল, কী রে, কী হয়েছে তোর? অফিস থেকে কোথায় চলে গিয়েছিলি? আবির ঠান্ডা কণ্ঠে বলল, আজ ওকে আবার দেখতে আসার কথা ছিল। রাকিব চেঁচিয়ে উঠল, কি? তারপর? এর মধ্যে তানভীর বাইক পার করে চলে এসেছে। এসে রাকিবের সামনে মাথা রাকিবের সামনে রাখা একটা চেয়ারের ওপর নিচের ডান পা তুলে ডান হাতের তিন আঙ্গুলে ভাঁজ করে বাকি দুই আঙ্গুল রাকিবের কপালে কিছুটা উপরে মাথায় রেখে রাগান্বিত স্বরে চিৎকার করে বলল, হারামি বাচ্চা, বিয়ে করার খুব শখ তোর?
তাও আবার আমার স্প্যারোকে? বিয়ে তো দূর, তুই আমার মেঘকে কল্পনাতেও দেখতে পাবি না। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।